বড় পাখা অনেকটা পরিষ্কার করা।
আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন খুবই অত্যাধুনিক মেশিন যেগুলো হয়ে থাকে ইনকিউবেটর জগতে, ভালো ভালো কন্ট্রোলার এবং উন্নত সিস্টেম। এই যে ক্যাটাগরির মেশিনটা, এটা দেখছেন XM18 double সার্কিটের কন্ট্রোলার, যেটা ডান সাইডে দেখছেন এটা হ্যাচারে ব্যবহার করা হয়েছে এবং ওই যে স্যাটার পার্ট, অর্থাৎ যেখানে অটোমেটিক ডিমটা টার্নিং করবে সেখানে ব্যবহার করেছে আরও আপডেট কন্ট্রোলার, যেখানে এনসিবি লাগানো থাকবে XM18D controller. এবং আমাদের প্রতিটি মেশিনের নিচে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করার জন্য থাকছে রোলিং করা চাকা। এখানে আপনারা দেখছেন এটি একটি 3000 ক্যাপাসিটির মেশিন, ম্যানুয়াল মেশিন, খুব সুন্দর। ট্রেটা একেবারে একসঙ্গে লম্বা দিইনি যাতে টেনে বার করতে অসুবিধা হয়। মাঝখান দিয়ে আমরা পার্টিশন করে সুন্দর কাস্টমারদের যাতে ব্যবহারে সুবিধা হয় সেক্ষেত্রে আমরা এই ধরনের মেশিন তৈরি করে দিই। প্রতিটা দিকে আমাদের কোম্পানি কাস্টমারদের সুবিধা দীর্ঘ বিচক্ষণতার সঙ্গে এবং দূরদর্শর সঙ্গে, দূরদর্শিতা এরকম রাখি আমরা যে পরবর্তীতে এই জিনিসটা খারাপ হলে কি এ হলে বাঁধতে অসুবিধা হতে পারে, নেটটা চেঞ্জ করা যেতে পারে 2-4 বছর 5 বছর পরে যদি নেট কখনো খারাপ হয়ে যায়, যেমন কোনো রকমের ময়লা পরিষ্কার করার জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করলে নেটগুলো, স্টিল নেটগুলো পচে যায়, তো এরকম কখনো ভুল ভ্রান্তি হয়ে গেলে আপনারা চেঞ্জ করতে পারবেন।
দেখে শুনে ছাড়তে পারবো না।
এখানে দেখছেন একটি 3000 ক্যাপাসিটির অটোমেটিক মেশিন। এখানে আরেকটি দেখছেন, এটি একটি 2400 ক্যাপাসিটির অটোমেটিক মেশিন, সঙ্গে ডিমও যাচ্ছে। এই মেশিনটা যাচ্ছে পাথর প্রতিমা, দক্ষিণ 24 পরগনা। মেশিনটা গাড়িতে লোড হচ্ছে, সঙ্গে ডিমও নিয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন সঙ্গে ডিমও পাবেন। আমরা বাচ্চাও কিনে থাকি, কিন্তু এ কথা বলবো না যে বাচ্চা উঠলেই আমরা নিয়ে নেব। আমাদের হাত বরাবর বাচ্চা সেল হয়ে থাকে। আমরা কাস্টমার থেকে 1 টাকা কম দিয়ে, যেটা মার্কেটে দাম যায় 1 টাকা কম দিয়ে আমরা বাচ্চা কিনি এবং আমরা সেই বাচ্চা সেল করে দিই। এখানে দেখছেন একটি 5000 ক্যাপাসিটির মেশিন, এখানে কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে XM18SW controller, যেখানে ওয়াইফাই লাগানো থাকে। আপনারা আমাদের কাছে এই সমস্ত উন্নত উন্নত মেশিন, বড় ক্যাপাসিটির মেশিন হলে সেই অনুযায়ী কত ক্যাপাসিটির মেশিনে কেমন কন্ট্রোলার দিলে ভালো হয়, আমরা সেই দিকগুলো দীর্ঘ আমাদের অভিজ্ঞতার মাধ্যমে আমরা সেইভাবে করে থাকি। এবং বড় মেশিন হলে তার টার্নিং মোটর কত এম্পিয়ার দিতে হবে, ওয়্যার তারগুলো কেমন ব্যবহার করতে হবে, কি প্রসেসে করতে হবে যাতে সমস্ত জায়গায় টেম্পারেচার সব জায়গায় একই রকম বিরাজ করে।
যে সমস্ত বন্ধুরা ইনকিউবেটর জগতে আসতে চান, আমাদের সুপরামর্শের মাধ্যমে ব্যবসা এগিয়ে নিতে চান, আমাদের মোবাইল নাম্বার 7908406568, এইটা আমাদের মানে কোম্পানির হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে বিশেষ করে কন্ট্যাক্ট করবেন। এবং তার পরের নাম্বার যেটা আছে এটাও আমার কাছে থাকে, এটাতেও হোয়াটসঅ্যাপ আছে। মেন প্রথম নাম্বারটাই কলটা আমি বেশি তুলে থাকি, ওটাতেই ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়াও দেখছেন আমাদের কাছে সবসময় মেশিনের স্টক, মেশিনের কন্ট্রোলার, এক্সপায়ার পার্টস আমাদের কাছে সবসময় স্টকে থাকে। কাস্টমারের মেশিন খারাপ হলে আমরা সঙ্গে সঙ্গে তার রিপ্লেসমেন্টের কন্ট্রোলারের ব্যবস্থা করে থাকি। এছাড়াও কেউ কন্ট্রোলার পার্টস নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। থার্মোকলের মেশিন কিন্তু XM18D controller দিয়ে, যেখানে 3000 ক্যাপাসিটির মেশিনেও এই কন্ট্রোলার লাগানো হয়, সেখানে কাস্টমার ভালো কন্ট্রোলার দিয়ে এই মেশিনটা নিচ্ছে। তো একই সঙ্গে দুই ভাই একই গ্রামে বাড়ি, তারা নিয়ে যাচ্ছে। যে ভাই কন্ট্রোলার ভালো চাই, কন্ট্রোলার ভালো হলে মেশিন ভালো চলবে, সেটাকে ভাইদেরকে বুঝিয়ে ভালো কন্ট্রোলার দিয়েই মেশিনটা নিয়েছে। হতে পারে থার্মোকলের মেশিন, রেজাল্ট ভালোভাবে, কোনো ক্ষতির দিক নেই। আমরা সব সময় কমা দামের কন্ট্রোলার দিয়ে মানুষ হ্যারাসমেন্ট হোক এটা আমরা চাই না। আমাদের কোম্পানির একটা গুডেল ভালো একটা নাম আছে, RB incubator Kolkata. এটাকে এক নামে ইউটিউব জগতে গুগলে সার্চ মারবেন, ইউটিউবে সার্চ মারবেন, যেখানে সার্চ মারবেন অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আমাদের কোম্পানি থেকে যে মালগুলো আমরা সেল করে থাকি। এখন দেখছেন এটি একটি 100 ডিমের মেশিন, যেখানে আপনারা এসিডিসি মেশিন পাবেন। এখানে কারেন্টে চলবে মেশিনটি এবং ব্যাটারিতে চলবে, এবং এটা 200 ডিমের মেশিন, যেটি এসিডিসি কারেন্টে চলবে প্লাস ব্যাটারিতেও চলবে। যারা নেবেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এগুলোর ওপরে প্রায় 7টা 8টা মডেল আছে। আমরা হোয়াটসঅ্যাপে তার ক্যাটলগটা আপনাদের কাছে শেয়ার করব, যেটা আপনারা সিলেক্ট করবেন সেটা বুকিং করা হবে। এই মেশিনগুলো শুধু থার্মোকলের উপরে হয় না, প্লাইয়ের উপরেও হয়। থার্মোকলের উপরে হলে 200-র মেশিন আমাদের কাছে 4000 টাকা, 4500, 5000। 100-র মেশিন হলে 2000, 2400। এসিডিসি মেশিন কারেন্টে চলবে প্লাস ব্যাটারিতে চলবে, এরকম মেশিন হলে সেই মেশিনটার দাম 2700 এবং 3500। এটা 2024-এর আমি রেট বলছি, এটা আগে গিয়ে আরও কমতে পারে। মেশিনগুলো যে মিস্ত্রিগুলো দিয়ে কাজ হয়, দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজ করি। কন্ট্রোলার বলেন সেটা তো একটা আলাদা বিষয়, সেগুলো আমি দেখি। বাকি বডির দিক থেকেও আমি কোনো ত্রুটি রাখি না। মেশিনের বডিটাও অনেক উন্নত বডি, সানমাইকা, ভিতরে থার্মোকল, অ্যালুমিনিয়াম সিট, এই সমস্ত দিয়ে মেশিনের টেম্পারেচারটা যাতে ভালো ধরে রাখে, কারেন্ট কস্ট কম আসে, সেটার দিকেও দীর্ঘ নজর রাখা হয়।
এখন যে মেশিনটি দেখছেন ওই মেশিনটি ছিল ওটা পূর্বের ন্যায় হ্যাচার স্যাটারওয়ালা মেশিন, এক সাইডে হ্যাচার 300, অপর সাইডে 700 অটোমেটিক। এখানে একটা মেশিন দেখছেন, এই একটা মেশিন দেখছেন, এগুলো সব অটোমেটিক মেশিন। সামনে সাদা মেশিনটা দেখছেন ম্যানুয়াল মেশিন।
মিলন এটা স্টার্টারে এ দেবে সেলফি।
তো আমাদের কাছে আপনারা যদি মাল নিতে চান, আমাদের কাছ থেকে আপনারা আধার কার্ডের ছবি কিংবা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা দেখব যে এই পিন নাম্বারে কুরিয়ারের মাল অ্যাভেলেবেল আছে কিনা, জায়গাটায় মালটা যাবে কিনা। যদি যায় অবশ্যই কুরিয়ার এবং ট্রান্সপোর্ট সমস্ত জায়গাতেই যায়। আমরা কুরিয়ার চার্জ আমাদের পেমেন্ট করলেই, এই দেখেন এটা একটা কুরিয়ার অফিস, ডিটিডিসির কুরিয়ার থেকে পাঠানো হয়, এক্সপ্রেস বেজ এবং delivery.com এই সমস্তর মাধ্যমে পাঠানো। আমাদের কাছে address, phone number, pin number দিলে, কিছু অ্যাডভান্স করলে ট্রান্সপোর্টে যখন বুক করে দেবো, বুকিং হয়ে গেলে বুকিং রিসিভ আপনাকে শো করা হবে। আপনি পেমেন্ট কমপ্লিট করলে ব্যাস গাড়িতে তুলে দেওয়া হবে। 3 দিন, 4 দিন, 5 দিনের মধ্যে আসামে পর্যন্ত পৌঁছে গিয়ে থাকে।